যে এলাকায় একসময় শিল্প এবং কৃষি দ্বন্দ্বে তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, আদালতের রায়ে জমি ফিরে পেয়েছে কৃষকরা। এবার সেই কৃষকরাই পেতে চলেছে আন্তর্জাতিক স্বীকৃতি, কারণ এই সিঙ্গুরের চাষ হওয়া লঙ্কাই এখন পাড়ি দিচ্ছে জাপানে। এই যে সিঙ্গুর, সেই সিঙ্গুর নিয়ে আমরা দেখেছি এর আগে আন্দোলন।
জাপানের জাইকো কেএসডব্লিউর উদ্যোগে সমস্ত ফসল তারা সংগ্রহ করে জাপানে তারা পাঠাচ্ছে।
আমি এখন আপনার ফুলকপি হচ্ছে আর পালং হচ্ছে আর আপনার জবা কুসুম হচ্ছে।
জাপানটা আটটা জাত আমাদের ওখানে টেস্টিং হচ্ছে। আমি চারটে জাত করছি, গৌতম দাস বলে আরেকজন চাষি আছে, সে চারটে জাত করছে।
জাপানিরা এসে আমাকে প্রথম শেখালেন যে কৃষি একটা সুন্দর ব্যবসা, একটা নির্দিষ্ট কোয়ালিটির জিনিস তৈরি করো, সেটা মার্কেটিং করো, করে তোমার দরকারি খাদ্যশস্য কিনে নাও মার্কেট থেকে।
এই সিঙ্গুরের চাষ হওয়া লঙ্কাই এখন পাড়ি দিচ্ছে জাপানে। এই যে সিঙ্গুর, সেই সিঙ্গুর নিয়ে আমরা দেখেছি এর আগে আন্দোলন কৃষি জমি নিয়ে, এবং সেখানেই যেমনটা এখন জানতে পারছি আমরা, পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় জাপানের একটি সংস্থাকে কাজে লাগিয়ে বিগত ছ বছর ধরে সিঙ্গুরের অবস্থিত তাদের একটি শাখার মাধ্যমে কৃষকদের কাছ থেকে উন্নত মানের পুষ্টিগুণ সমৃদ্ধ এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতে উৎপন্ন বিভিন্ন শাকসবজি ক্রয় করে আসছে জাপানের একটি সংস্থা। তার মধ্যে ক্যাপসিকাম যেমন রয়েছে, পটল রয়েছে, বেবিকর্ন রয়েছে, কপি, ধনেপাতা সহ বিভিন্ন রকম শাকসবজিও আছে। এবার সেই জাপানি যে সংস্থা রয়েছে তারা বিশেষ পদ্ধতিতে লঙ্কা চাষ করিয়ে সেই লঙ্কা জাপানে রপ্তানির বিশেষ প্রজেক্ট শুরু করেছে। পলিফার্মিং এর মাধ্যমে সিঙ্গুরের পার্শ্ববর্তী দুটি এলাকায় শুরু হয়েছে এই জাপানি পদ্ধতিতে চাষবাস।
আমি ধরুন ওই এক বছর ওই চোদ্দ মাসের মতন করছি। আর আমি আগে এটা জানতাম না, আমার একটা বন্ধু পাশের গ্রামের, সে তার হাত ধরেই আমার যাওয়া, সেই আমাকে পথটা দেখিয়ে দিয়েছে, তার সে আগে থাকতেই ছিল, সেই হিসেবে চাষ করছি।
কি কি চাষ করছেন আপনি?
আমি এখন আপনার ফুলকপি হচ্ছে আর পালং হচ্ছে আর আপনার জবা কুসুম হচ্ছে।
আচ্ছা, মানে একেবারে একদম বিদেশি প্রযুক্তি নিয়ে তারা এখানে আপনাদের সাথে যোগাযোগ করলো, আপনারা চাষ করছেন, কি লাভ হচ্ছে?
না, আমরা চাষির দিক থেকে না, আমরা এতে আমরা একটা পাশে আমাদের পাশে চাষির পাশে তো আমরা তো কাউকেই পাইনি। আশা করলাম, আশা করছি এটা আমরা এক বছর করে যেটা দেখছি আমরা একটা পাশে পেয়েছি, তাতে আমাদের সুবিধা অনেকটাই হচ্ছে। যেরকম চাষে সবজিকে বাঁচিয়ে রাখতে গেলে যার মিনি ছাউনিগুলো প্রয়োজন পড়ে সেগুলো সব ওরা পাঠিয়ে দেয়, বললেই দেয়, অসুবিধা হয় না। মার্চিং ফার্চিং যেগুলো যা লাগে বললে দেয় এবং বীজটাও দেয়।
কত আহ, কত উপার্জন কি হচ্ছে এদিকে?
এ থেকে সবজি টবজি আমার মোটামুটি ধরুন মাসে কুড়ি হাজার টাকা তো সবজি তো অবশ্যই, হ্যাঁ পঞ্চাশ হাজার নর্মাল কুড়ি ধরতে হবে, কেননা ওটা তো ঘরে আসবে।
হুম।
নর্মাল কুড়ি হাজার টাকা প্রতি বছর প্রতি মাসে আপনি
মান্থলি আমার ওঠে।
ওঠে। আর এমনি চাষ করলে সেটা কত হতো?
হ্যাঁ, সবজির উপর। এমনি চাষ করলে দেখুন হয়তো আমি ওটা পেতাম হয়তো কুড়ি হাজার, কিন্তু আমার ওখানে ধরুন দশ হাজার টাকা দানা বীজ এইসব কিনতে লেগে যেত হয়তো, প্লাস আপনার ওই যে গাড়ি গাইডলাইনটা দিচ্ছে সেই গাইডটা থাকতো না, চাষটাও আমি করতে পারতাম না সেইভাবে।
হুম। এই- এই চাষ কি একটু কম পরিশ্রমের?
পরিশ্রমটা কম কিছুই থাকছে না, পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছে। বড় ল্যান্ড হলে পারে হয়তো বড় ছাউনি হলে হয়তো পরিশ্রমটা আমাদের অনেকটা কম হবে।
তো এ- এই এই যে জাপানের সঙ্গে আপনারা চুক্তিবদ্ধ হয়ে কি কি মনে করছেন, এটা আপনাদের ভালো না খারাপ?
আমরা চাষির দিক থেকে তো ভালোই দেখছি, খারাপ কিছু পাচ্ছি না তাদের। তার জন্য তো তারা জমি যে ডকুমেন্টস ফকুমেন্টস কাগজপত্র এসব তো কিছু নিচ্ছে না, জাস্ট আপনার জমিটা আপনার নামে আছে কি না, আপনাকে যে তার পরিষেবা দেবে সেইটুকুই দেখছে।
আপনার নাম?
Sukumar Samanta.
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
বীজ দেওয়া থেকে শুরু করে জৈব সার, পলিফার্মিং এর প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র কৃষকদের দেওয়া হয়েছে ওই সংস্থার তরফে। বাগানে বসানো হয়েছে সৌর বিদ্যুৎ চালিত ক্যামেরা, তাপমাত্রা ও আর্দ্রতা মাপার যন্ত্র রয়েছে। প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় জল পৌঁছাবার জন্য তৈরি করা হয়েছে পাইপ চ্যানেলের পাশাপাশি চাষবাসের সমস্ত পদ্ধতি সম্পর্কিত তথ্য লিখে বোঝানোও হয়েছে এই বোর্ডে। চাষিদের দেওয়া হয়েছে মাটির গুণগত মান পরীক্ষা করার বিশেষ যন্ত্র এবং চাষের সমস্ত খুঁটিনাটি ক্যামেরার সাহায্যে দূর থেকে নজরে রাখেন সংস্থার কর্মীরা। চাষবাসের ধরন, কখন কিভাবে গাছের পরিচর্যা করতে হবে, কি সার দিতে হবে, সমস্ত বিষয়টাই কিন্তু তথ্য যে সংস্থা রয়েছে তার তরফ থেকে সঠিক সময়ে জ্ঞাত করা হয় কৃষকদের। এবং মাঝে মধ্যে সংস্থার জাপানি যারা প্রতিনিধি রয়েছে তারাও এই চাষিদের সাথে সাক্ষাৎ করে সরাসরিও খোঁজ খবরও তারা নিয়ে আসছেন। প্রাথমিকভাবে দুটি কৃষককে বাছাই করে আটটি প্রজাতির লঙ্কা চাষ শুরু হয়েছে। ইতিমধ্যে গুণগত মানের একাধিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সেই ফসল।
জাপানটা আটটা জাত আমাদের ওখানে টেস্টিং হচ্ছে, আমি চারটে জাত করছি, গৌতম দাস বলে আরেকজন চাষি আছে, সে চারটে জাত করছে। এইগুলো টেস্টিংয়ের জন্য জাপানে যাবে, যে জাতটা সিলেক্ট হবে সেই চাষটা এই এলাকার চাষিদের দিয়ে পলিহাউস করে জৈব পদ্ধতিতে সেই প্রোডাকশনটা করে সেটা জাপানে যাবে।
হুম। বা কবে থেকে এটা শুরু হয়েছে?
এটা শুরু হচ্ছে অক্টোবর থেকে।
জাপান থেকে প্রতিনিধি এসেছিলেন?
হ্যাঁ, মাঝে মাঝেই আসেন, দেখে যান। ওদের প্রতিনিধি এখানে আছে, তারা মাটির পিএইচ কি আছে, স্বাস্থ্য কেমন আছে, আমাদের কি সুবিধা অসুবিধে, এইগুলো মাঝে মাঝে ভিজিট করেন সপ্তাহে।
মানে এত জায়গা ছেড়ে হঠাৎ তারা এরকম এসে আপনাদেরকে এখানে অ্যাপ্রোচ করলো?
এমনি হুগলির মাটি হচ্ছে সবচেয়ে ভালো মাটি, এটা গোটা পৃথিবী জানে। সেই জন্য সিঙ্গুর সিঙ্গুর এসেছে, সিঙ্গুরের একটা নাম আছে। সিঙ্গুর থেকে আস্তে আস্তে চাষি খুঁজতে খুঁজতে কপাল ভালো আমার কাছে এসেছে এবং চাষ শুরু হয়েছে। এবার আমরা এমনি চাষ করি, যে চাষ করি সেটা ওরা নেয়, লোকাল মার্কেটে ওরা বিক্রি করে কলকাতায়। এই চিলিটা নিয়ে ওদের স্পেশাল একটা কাজ চলছে। আর একটা কাজ চলছে রাঙালুর ওপর। রাঙালুর প্রজেক্ট বসে গেছে শিলিগুড়িতে, ধূপগুড়িতে।
জাপানিজ লোকেরা মানে তারা তো আপনার ফার্মে এসছেন, আপনার ফার্ম থেকে লঙ্কা
হ্যাঁ, প্রতি মাসে আসে, দিন সাতেকের ভেতর আরেকজন আসছে। সেই আমি যে সাইটগুলো দেখেছি, উনি যে সাইটগুলো আমাকে দেখিয়েছেন, Chili প্রজেক্ট হবে, যার জমিতে পলি হাউস করা হবে, সেই চাষিগুলোকে উনি পরিচয় করে দিয়েছে। সেইটা লিস্ট আমি পাঠিয়েছি, ওরা এসে ভিজিট করে সেগুলোর ওপর পলি হাউস করে চাষটা শুরু করবে।
চাষটা করার জন্য কি কি আপনাকে দিয়েছে ওরা, মানে কি কি সাপোর্ট দিয়েছে?
এক নম্বর সাপোর্ট হচ্ছে আমার লাভ হোক লস হোক আমাকে মান্থলি একটা টাকা দেয়, যেটা আমার সংসার চালাতে সুবিধে, এবং আমার যা দানা টানা যা কিছু লাগে সেগুলো ওরা সাপ্লাই দেয়। প্লাস আমার কোনো রোগ জ্বালা হলে সেটা ওদের লোক আছে, তারা এসে টেস্ট করে যায়, তারা সাজেশন দিয়ে যায়, সেইভাবে আমি চাষটা করি। এখানে যে চাষি চাষ জানে না, সে যদি নিষ্ঠাবান হয় সে খুব সুন্দর চাষ করে দিতে পারবে, কেন গাইডলাইনটা তারা দেয়।
আপনার ওরা কি এসে চাষ করা শেখাচ্ছে?
হ্যাঁ।
শিখিয়ে তারপরে প্রতি মাসে কত টাকা করে আপনাদের দেওয়া হয়?
হ্যাঁ, নিচে দশ হাজার টাকা করে পাই। এবার মাল যেটা যায় সেটার মাল গভর্নমেন্টের যে রেট আছে তার থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি রেট করে আমাদের মাল দেয়।
এই জাপ
কাওয়াসাকি সোলার ওয়ার হাউস।
এতে আপনাদের কিছু লাভ হবে?
আমার আমরা ভালো আছি, আমরা খুব ভালো আছি।
হুম
আমি অ্যাকচুয়ালি চাষের ছিলাম না,
কত চাইছে এরা, মানে আরো কত চাষি যুক্ত হতে চাইছে?
ভালো চাষি হলে ওরা এক দেড়শো চাষি যুক্ত হতে পারে, কিন্তু আমাদের মানে কলকাতায় যে মার্কেটটা হয় সেটা সবাই জানে না, সেইভাবে সে প্রচারের আলোয় নেই। ওরা চায় মালটা একজন কিনলো, খেলো, সেটা ভালো বুঝলো, আরেকজনকে বললো, সেইভাবে ওরা চড়াতে চাইছে, বিজ্ঞাপনের মাধ্যম দিয়ে নয়।
কি নাম আপনার?
আমার নাম শুভেন্দু সিংহ রায়।
আপ-
আমি এটা এই কোম্পানিতে তিন বছর আছি, বাইরখণ্ডে।
আপনার বাড়ি? লঙ্কা ছাড়া কি লঙ্কা ছাড়া কি কি চাষ করেন?
আমি বেবিকনটা করি।
এখন জাপানে পৌঁছানোর অপেক্ষায় রয়েছে সেই সমস্ত লঙ্কা চাষ। সেখান থেকে একাধিক পরীক্ষা ও স্বাস্থ্যগুণ সম্পর্কিত যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা কেন্দ্র উত্তীর্ণ হলেই আমদানিকারক সংস্থা থেকে মিলবে সবুজ সংকেত, আর ছাড়পত্র মিললেই টন টন লঙ্কা সিঙ্গুর থেকে পৌঁছে যাবে সুদূর সেই জাপানে। ফলে উচ্ছ্বসিত লঙ্কা উৎপাদনকারী সংস্থা এবং কৃষকরা।
আশা আছেই, কারণ একটা মানে জাপানিরা যেটা আমাদের শেখাচ্ছেন সেটা হচ্ছে এই কৃষি একটা ব্যবসা। আমরা এতদিন ধারণা ছিল কৃষি মানে শুধুমাত্র খাদ্যশস্য উৎপাদন হবে আর সেটা খেয়েই আমরা বেঁচে থাকবো, কিছু উদ্বৃত্ত হবে বেচবো। কিন্তু জাপানিরা এসে আমাকে প্রথম শেখালেন যে কৃষি একটা সুন্দর ব্যবসা, একটা নির্দিষ্ট কোয়ালিটির জিনিস তৈরি করো, সেটা মার্কেটিং করো, করে তোমার দরকারি খাদ্যশস্য কিনে নাও মার্কেট থেকে।
এই একটা ব্যাপার যেটা আমাকে খুব ভালোভাবে মাথায় ঢুকে, মানে আমি একটা নতুন চিন্তাভাবনা মাথায় নিয়েছি।
এতদিন কি করছিলেন?
এতদিন প্রচুর ট্র্যাডিশনাল যে চাষবাস, ট্র্যাডিশনাল চাষবাস ওই ধান, আলু, পাট, পটল এই চাষই করছিলাম।
এখন
এখন এই যে বিদেশে এক্সপোর্ট করার মতো ফসল উৎপাদন করতে পারছি, এবং এটা এই জাপানি সংস্থা আমাকে শিখিয়েছে। মানে যেটা ভাববার বিষয় যে আমার মতো একজন অর্ডিনারি কৃষক যে বিদেশে ফসল পাঠাতে পারছে, যেতে যেতে আর্থিক সাফল্য পাবোই, পরন্তু বিদেশি মানুষের সাথেও যোগাযোগ হচ্ছে, তারা নিয়মিত আসছেন, তাদের এক্সপার্টরা আসছেন, নতুন করে চাষাবাদ শিখতে পারছি।
মানে কি কি কিভাবে করছেন, কি পদ্ধতিতে করছেন?
এটা একদম পুরোপুরি জৈব। এখনো পর্যন্ত যা আছে জৈব নামে প্রচার হয়, কিন্তু ওনারা গোপন করেন, পুরো জৈব না। কিন্তু আমি যেটা এখন করছি বা আমার সহকর্মী যারা আছেন, শুভেন্দু সিংহ রায়, এরা যারা করছেন, এটা একদম একশো শতাংশ জৈব। মানে এটা সমস্ত পরীক্ষা নিরীক্ষা পাস করে তবে বিদেশ যাবে। কারণ অনেক কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো এয়ারপোর্টে বলুন, ওদের দেশ বলুন, পাস করতে হয়। কিন্তু বাজারে আমি জোর গলায় বলতে পারি, এখনও বাজারে যে জৈব বলে বিক্রি হয় তার কতটা জৈব সন্দেহ আছে, কিন্তু আমাদের কাছে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট জৈব।
পাইলট প্রজেক্ট এটা কতটা পাঠিয়েছেন
একদম এটা পাইলট প্রজেক্ট। এখনও পর্যন্ত একশো ষাট কেজি লঙ্কা আমরা পাঠাতে পেরেছি জাপানে।
জাপানে?
কিন্তু জাপানে এত লঙ্কা কেন আমদানি করবে? সংস্থার একজন কর্মী জানিয়েছে যে সিঙ্গুর একটা হটস্পট, সমস্ত দেশের নজর রয়েছে এই সিঙ্গুরে, আর এই সংস্থা প্রেসিডেন্ট সিঙ্গুরকেই প্রধান ফোকাস করেছেন। সেই কারণেই তারা আশাবাদী যে সিঙ্গুরের এই প্রজেক্ট বর্তমানে লঙ্কা প্রজেক্টের মাধ্যমে সংস্থাকে অনেক লাভবান হবে। বর্তমানে সিঙ্গুর একটা টার্নিং সেন্টার হয়ে ট্রেনিং সেন্টার হিসেবে পরিচিত পেয়েছে।
ব্যাপার হচ্ছে দেখুন, ব্যাপার হচ্ছে আমরা ইন্ডিয়াতে বা আমরা ভারতীয়রা হচ্ছে পুরোনো আমল থেকে যেভাবে চাষবাস করে আসছি সেইভাবেই এখনো চলছে। তো কেএসডব্লিউ আসার পর থেকে আমরা তাদেরকে অনেক টেকনোলজি শিখিয়েছি যে কিভাবে চাষবাস করা যায়। তো ইভেন তাদেরকে মোটিভেট করার জন্য যেমন বললাম যে এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট আমরা একটা প্রাইস দিয়ে থাকি তাদেরকে, তো তারা তার বিনিময়ে কিন্তু খুবই মোটিভেটেড এবং তারা আমাদেরকে আহ, বলতে চান যে আমরা সাপ্লাই করতে চাই। তো আমাদের এই যে Chili প্রজেক্ট, সেটা আমাদের যে দুজন কন্ট্যাক্ট ফার্মার আছেন যারা করছেন, আপনারা দেখেছেন পলি হাউসে, তারা এবার এই ব্যাপারটা অনেকজন ফার্মারের মধ্যে ছড়িয়েছেন যে এরকম আমাদের এখানে Chili চাষ হবে এবং অনেক ফার্মার নিতে চায়। তো অনেক ফার্মার আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করছেন যে এরকম আমরাও চাষ করতে চাই, কারণ আমাদের এখানে চিলির যা প্রাইস, জাপানের প্রাইস যেমন বললাম প্রায় পাঁচ থেকে দশ গুণ, প্রায় পাঁচ গুণ ধরেই নিন। তো আমরাও সেরকম ভাবে আমাদের যিনি প্রেসিডেন্ট আছেন কেইচি হিগুইচি, তো উনি পরিষ্কার বলেই দিচ্ছেন যে আমাদের এখানে যা চিলির প্রাইস, ফার্মারদেরকে আমরা কিন্তু ডবল প্রাইস দিয়ে থাকবো। আর ফার্মাররা শুধু তার এফোর্ট আর টেকনোলজি আর সিরিয়াসনেসটা কাজে লাগাবে পুরোটাই, বাকি সিড বা সবকিছু রক্ষণাবেক্ষণের দায়িত্ব সব হচ্ছে আমাদের। ইভেন যে পলি হাউস, সেই পলি হাউসও আমরা প্রোভাইড করে থাকবো, ফার্মারদের কোনো খরচ হবে না। উপরন্তু তারা চাষ করবেন শুধু নিজেদের পরিশ্রম বা নিজেদের অনেস্টি যেটা বলে সেটা ওনারা প্রোভাইড করবেন, ঠিক আছে। তার বিনিময়ে আমরা তাদেরকে দুই থেকে তিন গুণ পর্যন্ত প্রাইস দিয়ে থাকবো, এটা আমাদের প্রেসিডেন্ট জানিয়েছে।
সিঙ্গুরের জমি তো এমনিতেই একটু উর্বর জমি, ভালো জমি, বা আশেপাশে সিঙ্গুর, হরিপাল, তারকেশ্বরে ভালো ভালো ফসল উৎপন্ন হয়।
এই আন্তর্জাতিক মানচিত্রে সিঙ্গুরের চাষবাস বা সিঙ্গুরের পার্শ্ববর্তী এলাকার চাষবাস কি একটা ভবিষ্যতে জায়গা করবে?
হ্যাঁ, অবশ্যই এটা করবে বলে আমরা মনে করছি, কারণ এক অব- আহ, সবাই জানেন ইভেন সিঙ্গুর একটা হটস্পট যেহেতু, তো সিঙ্গুরি হটস্পট হওয়ার জন্য কিন্তু আহ, সিঙ্গুরের ওপর সব কান্ট্রির একটা ফোকাস আছে। ইভেন আমাদের যিনি প্রেসিডেন্ট তিনি কিন্তু সিঙ্গুরটাকেই ফোকাস করেছেন তার প্রথম প্রজেক্টের একটা আশ্রয়স্থল হিসেবে। তো এই প্রজেক্টটার থ্রু দিয়ে উনিও আশাবাদী যে আহ, আমরা ভবিষ্যতে আরো প্রফিট করতে পারবো। এবার এই সিঙ্গুরটাই বর্তমানে আমাদের একটা ট্রেনিং সেন্টার হিসেবে পরিচিত হয়েছে অ্যাকচুয়ালি। তো কেএসডব্লিউ আরো যে বর্তমানে যে ওয়্যার হাউস গুলো বানা বানাচ্ছে, যেমন আমাদের ডাবগ্রামে হচ্ছে, তো সমস্ত যে এমপ্লয়ি যারা আছে তারা ট্রেনিং এর জন্য কিন্তু সিঙ্গুরেই আসবেন কিন্তু।
শিলিগুড়িতে হচ্ছে?
হ্যাঁ, শিলিগুড়িতে আমাদের নতুন ওয়্যার হাউস হচ্ছে।
কি কি হচ্ছে ওটা ওটা?
শিলিগুড়িতে সেম ওয়্যার হাউস হচ্ছে, এর থেকে দশ গুণ বড় আর কি প্রজেক্ট আর কি একটা। তো ওখানেও আর কি প্রায় আহ দু হাজার ছাব্বিশ সালে আর কি উদ্বোধন হবে আর কি।
হুম।
তো সেটাই আশাবাদী আমরা এরকম মনে করছি। আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন, সিভিল ইঞ্জিনিয়ার, উনি ওরকমই জানাচ্ছেন। তো হ্যাঁ, রাঙ্গালু।
রাঙালু রাঙালু হয়।
তো ওখানে আর একটা নতুন প্রজেক্ট হওয়ার সম্ভাবনা চলছে, যেটা হচ্ছে সুইট পটেটো। তো সুইট পটেটো প্রজেক্ট ওটাও ট্রায়াল পারপাসে আছে আপাতত। তো তো অ্যাকচুয়ালি জাপান চাইছে অ্যাকচুয়ালি সুইট পটেটো এখান থেকে নিয়ে ওদের যে একটা সুইট পটেটো ক্যান্ডি হয়, তো সেই ক্যান্ডিটা এখান থেকে সুইট পটেটো নিয়ে গিয়ে বানাবে ওরা আর কি।
ওটা কি হবে?
তো সেটা আর কি দিয়ে বাজারে বিক্রি করবো, বিক্রি করবে।
ডাস্ট, ডাস্ট ওটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওটাকে ওরা বিক্রি করতে চাইছে, কারণ সুইট পটেটো হচ্ছে জাপানের সুইট পটেটো প্রচুর ডিমান্ড, আর সুইট পটেটো করতে গেলে জাপানের খরচটাও বেশি হয়ে যায়, কিন্তু আমাদের ইন্ডিয়াতে খরচ তুলনামূলকভাবে কম।
আচ্ছা,
আর হ্যাঁ, কৃষ্ণনগর আমাদের এখনো হয়নি আপাতত, ওটা জমি কেনা আছে, ওটা পরবর্তীকালে।
কৃষ্ণনগরেও তো হচ্ছে একটা। জমি কি হবে ওটা কৃষ্ণনগর?
তো ওখানে আর কি সেম ওয়্যার হাউস হবে, কারণ ব্যাপার টেম্পারেচার কন্ট্রোল ওয়্যার হাউস ভেজিটেবলের উপরে।
কিসের?
তো আমরা মূলত এখন ভেজিটেবলস উপরই ফোকাস করছি।
হুম।
তাছাড়া আমাদের ফ্রুট আইটেম হচ্ছে একটা আছে, যেটা হচ্ছে ড্রাগন ফ্রুট, কারণ ড্রাগন ফ্রুট এখন ভালোই ডিমান্ড আছে। তো আমরা আপাতত এখন ফ্রুটের মধ্যে সেরকম ভাবে ঢুকিনি। তো এবার ফ্রুটের মধ্যে আমরা বড় বড় যে স্পেন্সার যে মল আছে, সাউথ সিটি মল ওয়েস্ট, ওখানে সাপ্লাই করে থাকি। আর তাছাড়া কিছু কিছু সোসাইটি আছে যেখানে বক্স বিজনেস থাকে, পার্টিকুলারলি বক্সের মধ্যে আমরা সবজিগুলো করে ওনাদেরকে প্রোভাইড করে থাকি।
আর এই লঙ্কা চাষ, রিসেন্ট লঙ্কা জাপান যাচ্ছে, সেটা নিয়ে কি ব্যবস্থা হচ্ছে, কি কি হচ্ছে?
অ্যাকচুয়ালি জাপান হচ্ছে একটা প্রচুর স্ট্রিক্ট কান্ট্রি, আপনারা শুনে থাকবেন। তো জাপান কি করে, জাপান ভিয়েতনাম, থাইল্যান্ড এইসব জায়গা থেকে লঙ্কা কিন্তু কিনে থাকে, এবং যেটার জন্য প্রাইস কিন্তু ওনাদের অনেক বেশি পড়ে যায়। এবার যেহেতু কেএসডব্লিউ এই সিঙ্গুর এরিয়াতেই কাজ করছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর টন টন লঙ্কা হচ্ছে বিভিন্ন দেশে যায়, কিন্তু এখনো পর্যন্ত জাপানে যায়নি। র Chili, Chili ডাস্ট বা পাউডার হিসেবে গেছে, কিন্তু র Chili জাপানে এখনো পর্যন্ত আহ, কোনো দেশ থেকেই যায়নি। তো আমরা যেহেতু কেএসডব্লিউ সিঙ্গুর এরিয়াতে কাজকর্ম করছি, সেই জন্য আমরা এখানে আমাদের দুজন ফার্মার ফার্মারকে আমরা অ্যাপয়েন্ট করেছি, যাদের থ্রু দিয়ে পলি হাউস বানিয়ে আমরা কিন্তু এই চিলিটাকে একটা এক্সপেরিমেন্টাল স্টেজে এখন করছি। তো দেখছি কিরকম প্রোডাকশন হচ্ছে বা কোন ভ্যারাইটিটা পাঞ্জেন্সিতে হাই, ঝাল বেশি, ঝাঁঝ বেশি, সেগুলো আমরা দেখছি। আপাতত মোটামুটি আটটা ভ্যারাইটি আমাদের চাষ হচ্ছে। তো আমরা সেই আটটা ভ্যারাইটি আপাতত প্রোডাকশনও আমরা করে ফেলেছি। তো এবার সেগুলো বিভিন্ন রিপোর্ট বানানোর জন্য, যেমন পেস্টিসাইড রেসিডিউ কতটা আছে তার রিপোর্ট, বা সেটা পাঞ্জেন্সি কতটা আছে, রিপোর্টগুলো এখন বানাতে দিয়েছি। এবার সেগুলো জাপানের যিনি ইম্পোর্টার, যিনি নেবেন, তাকে সাবমিট করা হবে। তার ভিত্তিতে তিনি চেক করবেন যে কোনটার পাঞ্জেন্সি বেশি, সেটা তারপরে উনি অ্যাডপ্ট করবেন এবং একটা হিউজ অ্যামাউন্টের অর্ডারের অর্ডার আমাদের কাছে আসবে ওনার তরফ থেকে। তারপর আমরা সেটা কমার্শিয়ালাইজেশনের জন্য বিভিন্ন ফার্মার আরো নিযুক্ত করব এবং তারপর সেটা তাদের কাছে সাপ্লাই করবো।
রাজ্যে কৃষি বিপণন মন্ত্রী Becharam Manna জানিয়েছেন যে রাজ্য সরকার সমবায় কৃষক যারা রয়েছে চাষ করা একটু বেশি পয়সা উপার্জন করুক, তাই জন্যই জাপানি সংস্থার সহযোগিতায় সিঙ্গুরে অফিসের মাধ্যমে জৈব পদ্ধতিতে চাষবাস শুরু হয়েছে অনেক বছর আগে থেকেই। বর্তমানে ভালো প্রজাতির লঙ্কা উৎপাদিত হচ্ছে, যা পরীক্ষায় পাশ হলে জাপানে প্রচুর পরিমাণে বাণিজ্যিকভাবে রপ্তানি হবে।
জাপানের জাইকো কেএসডব্লিউর উদ্যোগে তারা আমাদের সিঙ্গুরে কিষাণ মান্ডির ভেতরে তারা অলরেডি জৈব সারের সমস্ত ফসল তারা সংগ্রহ করে জাপানে তারা পাঠাচ্ছে এবং তারা অত্যাধুনিকভাবে জাপানে প্রচুর লঙ্কা লাগে, সেই লঙ্কা আমাদের হরিপালের দুজন কৃষককে দিয়ে তারা জৈব সারে উৎপাদন করে টেস্ট করে তারা জাপানে পাঠাবার প্রক্রিয়া করছে। জাপানে এটা অ্যালাউ হলে বাণিজ্যিকভাবে আমাদের কৃষকরা সুবিধে পাবে, তার কারণ তারা আমাদের কৃষকের উৎপাদিত ফসল তারা জাপানে পাঠাবে এবং কৃষক দুটো পয়সা পাবে। আমাদের যে লক্ষ্য, রাজ্যের মুখ্যমন্ত্রীর যে স্ট্র্যাটেজি, যে এক হচ্ছে কৃষক দুটো পয়সা পায়, সেই পয়সা পাওয়ার ব্যবস্থার ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের উদ্যোগে জাইকো কেএসডব্লিউ জাপানের এই সংস্থা তারা এই কাজ সিঙ্গুর থেকেই তারা করছে এবং বিভিন্ন কৃষকের জৈব জৈব সার দ্বারা উৎপাদিত ফসল সংগ্রহ করছে এবং বাণিজ্যিকভাবে তারা লঙ্কা নিয়ে গিয়ে তারা টেস্ট করছে এবং সেখানে টেস্টে অ্যালাউ হলেই বাণিজ্যিকভাবে এখান থেকে রপ্তানি শুরু হয়। অপপ্রচার করে নিন্দুকেরা, তারা অপপ্রচার করবে। আমরা জৈব সার, আমাদের মিশন নির্মল বাংলার পদ্ধতিতে জৈব সার কৃষকদের হাতে তুলে দিচ্ছি এবং কৃষক সেই সার ব্যবহার করে জানবেন আগামী দিন আমাদের এই বাংলার ফসল সারা পৃথিবী বিখ্যাত হবে।
এবং আগামী দিনে বাংলার ফসল পৃথিবী বিখ্যাত হবে। সব মিলিয়ে এই যে সিঙ্গুর, যেই সিঙ্গুর নিয়ে একসময় শিল্প এবং কৃষি নিয়ে একটা দ্বন্দ্ব ছিল, একটা আন্দোলন তৈরি হয়েছিল যে এখানে এক একাংশ বলছে তারা শিল্প হোক, একাংশ যারা অনিচ্ছুক চাষিরা রয়েছে তারা বলছে এখানে চাষ হবে। এই যে টানাপোড়েন বা এই যে দীর্ঘ লড়াই, তারপরে আমরা দেখেছি আদালতের নির্দেশে এখানে কৃষকরা তারা চাষের জমি ফিরে পেয়েছেন, কিন্তু অনেকেই যেমনটা অভিযোগ করেন যে এখনও কিন্তু সম্পূর্ণ জমি কিন্তু চাষযোগ্য হয়ে ওঠেনি। আর সেই সিঙ্গুরই কিন্তু এবার আবারও খবরের শিরোনামে, কারণ এবার সিঙ্গুর থেকে বিশেষ যে লঙ্কা, সেই লঙ্কা কিন্তু পাড়ি দিতে চলেছে জাপানে। আর সেই কারণে এই সিঙ্গুরের চাষ হওয়া লঙ্কা জাপানে পাড়ি দেওয়ার যে খবর, সেটা সামনে আসতেই আবার নতুন করে কিন্তু মাত্রা পেয়েছে সিঙ্গুর আন্দোলনের সেই স্মৃতি। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার phone.
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।